সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি দুধ সেমাই, যা কিনা মাত্র 10 মিনিটে তৈরি করা যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা কিছুটা গরম হয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কিশমিশ। এবারে কিশমিশটা কিছুক্ষণ ভেজে নেব। আর চুলার আঁচ একেবারেই লোতে থাকবে, তা না হলে কিন্তু কিশমিশগুলো পুড়ে যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের একটু বেশি হবে কাঠবাদাম কুচি। আরও দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, মানে 7-8টা কাঠবাদাম আর 7-8টা কাজু বাদাম একটু কুচি করে নিয়েছি, যা 1 টেবিল চামচের থেকে কিছুটা বেশি হবে। সব কিছু প্রায় 1 মিনিটের মতো একটু ভেজে নেব। অবশ্যই চুলার আঁচ একেবারে লোতে রেখে ভেজে নিতে হবে, তা না হলে আবার পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর সেই একই প্যানে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো বার্মিচিলি। একটু ভেঙে দিয়েছি ছোট ছোট করে, আবার একেবারে গুঁড়ো করে ফেলবেন না। কতটুকু রেখেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রায় 1 ইঞ্চির মতো করে একটু লম্বা করে ভেঙে নিয়েছি সেমাইগুলোকে। এবারে এই ঘিয়ের মধ্যে সেমাইটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু উল্টে পাল্টে ভেজে নেব। এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে ঘিয়ের সাথে ভেজে নেওয়ার ফলে। আর এই সেমাইগুলো যেহেতু আগে থেকেই ভাজা থাকে, তাই খুব বেশি সময়ও কিন্তু ভাজার প্রয়োজন নেই। সেমাইটা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা দুধ। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর সমস্ত উপকরণই কিন্তু এখানে 100 গ্রাম সেমাইয়ের জন্য ব্যবহার করেছি। এবারে এটাকে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 7 থেকে 8 মিনিটের মতো কুক করে নেব। আর এই 7-8 মিনিটের মধ্যে সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সেমাইটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ড্রাই কোকোনাট। তবে আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ কোকোনাট থাকে সেটাও দিয়ে দিতে পারেন। 2 টেবিল চামচ ড্রাই কোকোনাট দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। আর প্রথমেই যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আলতো করে মিক্সড করে নিলেই কিন্তু এই দুধ সেমাইটা তৈরি। খেতে ভীষণ মজাদার, তবে তৈরি করতে খুবই অল্প সময় লাগে, মাত্র 8 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু এই সেমাইটা রান্না হয়ে যায়। বাসায় হুটহাট মেহমান এলে ঝটপট করে আমরা এই সেমাইটা তৈরি করে নিতে পারি। এছাড়াও বিকেলের নাস্তাও কিন্তু আমরা এই সেমাইটা তৈরি করতে পারি। এবারে এর উপরে কিছু ভেজে রাখা ড্রাই ফ্রুটস আমি আলাদা করে রেখেছিলাম গার্নিশিংয়ের জন্য, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। এতে করে এই সেমাইটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে। খুবই সহজ একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।